বন্ধুরা, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তুমি কেমন আছো বলো?
আমি অলওয়েজ ভালো।
হ্যাঁ, তো ও সবসময় ভালো থাকে। তো আজকে হচ্ছে গিয়ে দিনের বেলা তোমরা দেখেছো হচ্ছে গিয়ে তোমার কিসের ভিডিও দেখলে জানো? ভুলে গেছি।
আমরা করেছিলাম হচ্ছে গিয়ে ডাল পাতুরি, বেগুন,
তুমি তো আচ্ছা যাই হোক, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই সব দিয়ে ভিডিও করেছিলাম।
বেগুনি, তারপর হচ্ছে গিয়ে আলুর চোখা, যাই হোক। হ্যাঁ,
তাহলে দিনের বেলা ও তো ছুটি ছিল, তারপরে 3-4 দিন তো ঠিকঠাক করে আমাদের রান্না হয়নি। তো রাত্রিবেলা আজকে এই জন্য আমরা ভাবলাম একটু ডিনারে একটু স্পাইসি কিছু খাই। নর্মালি আমরা রাত্রিরে যাই খাই, ভালো মন্দ খেলেও ভিডিও বানাই না। তো আজকে ভাবলাম যে এত সুন্দর খাবার একটা ভিডিও করি, তো চলো দেখিয়ে দিই কী কী খাচ্ছি। আচ্ছা, এই ভিডিওটা নীলাদ্রি বলছে হ্যাঁ খাবার আসরে দিতে, কিন্তু আমি Hanglaami poribar-এই দেবো ভিডিওটা, কারণ একটু গল্প করতে করতে খাবো, আর গল্প করতে করতে খাবার ভিডিও খাবার আসরে লোকে পছন্দ করে না। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে কুংপাও চিকেন, আর এটা হচ্ছে গিয়ে Chicken Tengri Masala। এখানে দিয়েছে, এটা ফ্রি দিয়েছে। এটা কি বলো তো, আমার ভীষণ পছন্দের একটা খাবার। এটা হচ্ছে গিয়ে প্রন পাপড়, যেটা আমাদের বিশ্ববিখ্যাত হচ্ছে গিয়ে ক্লাসিকে। উফ কি দারুণ। আর এখানে হচ্ছে গিয়ে আছে বাটার নান, আর এটা হচ্ছে গিয়ে লাচ্ছা পরাঠা। দুটো বাটার নান, একটা লাচ্ছা পরাঠা। আমি যখনই অর্ডার করি একটু বেশি অর্ডার করি। তো আমার যেটা ভালো লাগবে আমি সেটা খাবো, ঠিক আছে? তো চলো খাওয়া শুরু করি। আর মোহর বসে রয়েছে এখানে, যেহেতু রাত্রিবেলা খাচ্ছি, আমরা একসাথে খাই, দিনের বেলা খাইনি, তাই মোহরকে নিয়েই বসেছি। কিন্তু মোহর ক্যামেরার সামনে আসবে না। এটা না কুম্পাও চিকেন না, এটার একটা অন্যরকম নাম আছে। তুমি দাও তো নীলাদ্রি, আমি একটু নামটা দেখে নি কী নাম আছে। মোহরকে নিয়ে যাওয়া হয়েছিল টয়লেটে, তো
খুলি নাকি?
না আগে এটা খাই। আচ্ছা, এটা কুম্পাও চিকেন না, এটার নামটা আমি যেন কি দেখলাম ভুলে গেছি,
কুম্পা চিকেন এরকম লম্বা লম্বা হয় না?
ওই জন্যই বললাম। তবে এই সমস্ত জিনিসগুলো কুম্পাও চিকেনেই দেওয়া থাকে। আচ্ছা, এটা হচ্ছে কি Dragon Chicken, Dragon Chicken. তাহলে চলো এটা সাইডে রাখি, মোহরের প্লেটে রাখি। নাও দেখো।
না কেন, এখানে দাও না, এদিকে দাও, অসুবিধা নেই।
আচ্ছা নাও। নীলাদ্রির খুব পছন্দের খাবার এগুলো, ও খুব পছন্দ করে। বাবা, এটা কিরম দেখতে!
আমার তো মনে হচ্ছে স্প্রিং রোলকে গ্রেভিতে ভেজে দিয়ে দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তাই তো, ওইরকমই তো দেখতেই দেখো।
তাই তো সেরকমই লাগছে না?
হ্যাঁ,
অ্যাকচুয়াল শেপটা আমি দেখাচ্ছি।
নরম।
চলো।
চলো খাওয়া শুরু করা যাক।
আর সত্যি করে বলো, আর ফ্রন্ট ক্যামেরা দিয়ে ভিডিও হচ্ছে, আমাকে অনেকটা রোগা রোগা লাগছে না ক্যামেরাতে?
এটা ক্যামেরার কাজ।
না, আমি কি একটুও রোগা হইনি আগের থেকে?
এটা ক্যামেরার কাজ।
না, অবশ্যই অবশ্যই।
মন থেকে বলো। আমি আমার সেদিনকে লক্ষ্মীনারায়ণ থেকে জিনিস নিয়ে বেরোচ্ছি, তা বাইকের পিছনে বসেছি, বসে বসেই আছি, জানি না ওরা টিস করে বললো না সত্যি বললো, বললো, আমি বললাম চলো ভালো খেতে, আমি বলছি চলো, বলে ও তুমি উঠেছো?
ভালো খেতে, পছন্দের খাবার এটা আমার।
আমি বুঝতেই পারিনি, আগে তো তুমি বলতে গাড়ির পিছনটা ডেবে যেত।
মা, এটা পছন্দের খাবার।
টিস করেই বলেছে, আমি এটাকে কমপ্লিমেন্ট হিসেবে নিলাম।
গ্রেভি নেই গো।
আমাদের এখানে চাইনিজ, বাকিদেরটা জানি না, খুব ভালো বানায় চাউম্যান। হ্যাঁ বলো।
ঠান্ডা জল
আজকেই আস্তে আস্তে বলছিলাম একদিন আমরা চায়না টাউন যাবো
দারুণ বানিয়েছে,
বিগ বসে। সত্যি ভালো লাগছে গ্রেভিটা।
ভালো লাগছে না গ্রেভিটা ঠিক আছে?
হুম হুম হুম
একটা আমার জন্য রেখে দাও।
এটা টেস্ট করে নিলাম। এটা তোমার, এটা টেস্ট করে নিলাম, বাড়িতে বানাবো।
তাও তাও তাই খাবে, তাই বানাবে।
হুম, যাতে যখন ইউটিউবটা
কড়াই চিকেনটা এখনো হয়নি।
আর এখন ইউটিউব না থাকে, খাবারের দোকান করে পয়সা রোজগার করতে পারি।
তোমার রান্না করতে তো খাবার দোকান হয়ে গেছে।
বলে তোমার রান্নাঘরটাই তো খাবার দোকান।
আমাদের মেয়েটাও কাছে তাও আবার ঠান্ডা জলে, তাই
তোমাকে কিন্তু প্রাণ পাপড় দিইনি, তুমি তো খাও না।
না বললে এরম এরম করে দেবো আমার বাবা।
মোহরের কমেন্ট্রি শুনতে পারবে, দেখতে পারবে না।
হাতটাকে দেখতে পাবে, হাতটাকে দেখতে পাবে বাজারে।
দেখো
দুটো দাও না।
মিষ্টি মিষ্টি
না তো, তুমি তো এরকম করছো।
কোল্ড ড্রিঙ্কস খেলে আমার সোমদাদার কথা মনে পড়ে।
জল একটুখানি দাও, গরম।
আমি আর খাবো না কোল্ড ড্রিঙ্কস, কোল্ড ড্রিঙ্কস বেশি খাওয়া ভালো না,
দাও তাহলে, দাও তাহলে আমাকে একটু। না না,
ঠান্ডা নেই কোল্ড ড্রিঙ্কসটা। এটা সরিয়ে দিই, এটা সরিয়ে দাও, আর ওই চিকেনটা নিয়ে চলে আসো।
ঝাঁস আছে। আরে ঝাঁস আছে,
আরে এটার মধ্যে রয়েছে তো এখনো, দেখি।
ঝাঁস আছে নাকি?
চলে এসছে দেখি টেংরি মশলা কাবাব। টেংরি মশলা,
মা সব পুরো গেটে ঘ করে দিলে।
দু তিন রকমের খাবারের নাম একসঙ্গে বলো।
টেংরি কাবাব,
এটা টেংরি কাবাব নয় তো, টেংরি কাবাব মশলা।
টেংরি কাবাব মশালা।
হ্যাঁ চলো এটা খোলা যাক।
এটা তোমার কাছে রাখো তো।
এ বাবা
অনেকগুলো অর্ডার করে ফেলেছি। আমাকে তুমি লাচ্ছা পরাঠাটা দাও, আমার খুব ভাল লাগে। তবে নীলাদ্রি খুব ভালো লাচ্ছা পরাঠা বানায়, একদিন দেখাবো তোমাদেরকে।
বাবা,
যেদিনকে কড়াই চিকেন বানাবো, আমি কড়াই চিকেন বানাবো আর নীলাদ্রি লাচ্ছা পরাঠা বানাবে। আমাদের নিচে খাবারের দোকান ছিল তো, দোকানের নাম ছিল আমার মায়ের নামে, রাখি ফাস্ট ফুড। কারণ যখন প্রথম দোকানটা শুরু হয়েছিল তখন ওর ইনভেস্টার ছিলেন আমার মা।
এটা কোন দোকান থেকে অর্ডার দেওয়া হয়েছে?
ভুল দিয়ে দিয়েছে
না না, লাচ্চা পরোটাই দিয়েছে, বাট একটু অন্যরকম তন্দুরি লাচ্চা দিয়েছে।
রাত
দেখি।
তন্দুরি লাচ্চা, এরকম লাচ্চা প্রথম দেখলাম।
ব্যাঙের লাচ্ছা পরোটা, এটা লাচ্ছাই না, এটা তন্দুরি।
তন্দুরি দিয়ে দিয়েছে,
হ্যাঁ, পরোটাটা ভাজেনি, বুঝলে তো। এই যে আমাকে সবাই বলে তুমি দাদা বৌদিরা তো নিন্দে করো কেন, এই যে এটা হচ্ছে লাচ্ছা পরোটা।
তোমারটা এমনি মারতাম।
এটাকে লাচ্ছা যেমন ভাজা হয়, এটাকে মানে লাচ্ছা রোলটাকে তোমার ইয়েতে ঢুকিয়ে দিয়েছে, ওটাকে কি বলে, ভাটিতে।
তুমি তো একদিন বানিয়েছো তন্দুরি।
তন্দুরি বানিয়ে দিয়েছে।
তন্দুরিটাকেই লাচ্ছা নাম দিয়ে দিয়েছে। চিন্তা করো, আমি ভাবছি লাচ্ছা পরোটা খাবো, কতদিন খাই না।
আচ্ছা এই বাটা এটা ইয়ে রয়েছে না, নান রয়েছে।
গাল দিচ্ছি না, এটা ভাল লাগছে না।
হুম, খাবে না?
আমাকে এক পিস দাও,
আমি মায়ের সঙ্গে যাই খাবো।
খাও।
হ্যাঁ, এই বড় বড়।
এখন দিও না, এখন দিও না, খাওয়া শেষ হয়নি একা।
তাহলে তুমি আচ্ছা থাক, এটাই খাই।
ওরে বাবা, শুধু শুধুই ভালো লাগে খেতে।
তাহলে একটা গোটা রেখে দিলাম।
এবার দাও, নাহলে সবাই বলবে আমি বড় নিয়েছি তোমাকে ছোট দিয়েছি, তুমি দাও।
আচ্ছা, উপরেরটা তুমি না। বাবা একটা খাবে তো? বাবা একটাও খাবে না?
এটা খেয়ে আমার পেট ভরে যাচ্ছে।
এতেও যদি বলে বড় ছোট তাহলে কিছু করার নেই, তাহলে দোকানদারের দোষ।
আমি হচ্ছে গিয়ে একটা ভিলেন, তোমাকে খেতে দিই না, মাকে খেতে দিই না, সব আমি খেয়ে নিই। খেতে না দিয়ে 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 রোজ চিল্লে চিল্লে ঝগড়া করে করে জিমে পাঠাই। রোজ ঝগড়া হয় আমাদের এই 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 জন্য। জিমে কি তুমি যাবে? খাও তুমি, কিন্তু একটু জিমটাতে তো যাও।
আমার মা, এটা খেয়ে আমার পেট ভরে গেছে।
হ্যাঁ, তোমার পেট তো এইটুখানি।
আরে এটা খেয়ে আমার পেট ভরে যাচ্ছে।
হ্যাঁ, আমার জীবনে এটা আমার একটা আফসোস থেকে গেল যে আমার মেয়েটাকে আমি খাওয়াতে পারলাম না, এটা আমার আফসোস।
আর একটা তুমি মজা, তুমি
বিরিয়ানির দোকান, বিরিয়ানি ছেড়ে সব জিনিস ভালো বানাচ্ছে। দেখো, একটু পেঁয়াজ হলে ভালো হতো। দারুণ হয়েছে গ্রেভিটা।
আমার আমার মাথায়,
তোমার মাথায়
আমার মা একটা জিনিস বলতে ভুলে গেছে তোমাকে।
বলো
ক্যামেরা কিন্তু শুনবে সব,
কি এমন বলবে যেটা ক্যামেরার সামনে বলা যাবে না?
শুনবে সব, সব শুনবে কিন্তু।
বলো। তাহলে এমন কিছু বলবে না যেটা ক্যামেরার সামনে, এমন কিছু ক্যামেরার সামনে বলবে না যেটা তুমি বুঝতে পারছো ক্যামেরার সামনে বলা যাবে না।
হাসির হাসির
তাহলে বলো না,
বলতে হবে তাও, বলতে হবে তাও।
বলো বলো।
আমার মাথায় হচ্ছে গিয়ে তুমি পছন্দ করো একটা জিনিস বাঁচতে, উকুন।
আমি বলি যে শোনো, তোর মাথার উকুনটা হচ্ছে আমার এন্টারটেনমেন্টের একটা রাস্তা।
হ্যাঁ, সন্তি সন্তি
যখন থাকে তখন বিরক্ত লাগে, কিন্তু যখন থাকে না তখন সময় কাটে না।
সন্তি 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 মাথা দিয়ে আছে।
এটাই বলছে। এরকম বলতে নেই কারোর নাম করে। তুমি যাও কেন?
এনাও বন্ধুরা খেয়ে নাও।
ও বাবা, নিচে বসতে পারি না, কোমর ব্যথা হয়ে যায়, কি জানি কেন, বয়স হয়ে গেছে।
আবার খেয়ে নাও।
এবার এবার বকা দেবো। বাহ বাহ, মনে হচ্ছে নাল্লি নিয়ারি খাচ্ছে। হেভি বানিয়েছে না গ্রেভিটা?
সত্যি দারুণ বানিয়েছে গ্রেভিটা।
আর মোহর দুটো চিকেন খেয়েছে,
শুধু ওই কিসের
Dragon chicken.
Dragon
Dragon চিকেনটা আমার,
তুমি কি এটা খাবে? আমাকে নানটাই দাও, ভাল লাগছে না এটা।
হ্যাঁ, এই চিকেনটা আমার পছন্দের, তাই জানিয়েছিলাম।
ওই যে
কোল্ড ড্রিঙ্কটা দাও, কোল্ড ড্রিঙ্কটা দাও।
আমি যে মটন খেতে পারছি না, আমি মটন খেতে পারছি না, তার কারণ হচ্ছে যে এত খেয়েছি। মোহরের কি হয়েছে, ছোটোবেলা থেকে খালি খাওয়ানি দেখে গেছে বাড়িতে, এই জন্য আমার খেতে শেখেনি। ছোটোবেলায় মনে আছে নীলাদ্রি মেয়েকে খাওয়ানো রাত্রির বেলা, বাবারে বিভীষিকা। গ্লাসের ডালিয়া ও মেয়ে নীলাদ্রির কোলে সারা বাড়িময় টিকটিকি খুঁজে বেড়াচ্ছে। ঠিক ছোটোবেলায় মোহর টিকটিকি বলতো বাহ বাহ
এরম করে বাহ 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 এরম করে তুমি আমাকে খাওয়াতে আর আমি ধরে ধরে বা দেখে আসতাম পুরো।
বাহ খোঁজা হতো।
একবার বারান্দা, একবার পাশের ঘর।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কি তোর মনে আছে?
হুম
হুম,
হ্যাঁ হ্যাঁ।
তোর নাকি মনে আছে?
রাত্রির বেলায় ঘুমানোর সময়,
সবাই বলছে,
গ্লাস পড়ে যাবে।
রাত্রির বেলা ঘুমানোর সময়
সবাই বলছে দাঁড়াও হয়ে গেছে টাইম আপ। সবাই বলছে দিদি মোহর তো বড় হয়ে গেছে, এবার একটা বেবি নিয়ে নাও, আর একটা বেবি নিয়ে নাও। তাই তোমার কিছু বক্তব্য আছে? আমি আবার সেদিনকে বললাম যে এটা party A, party B, party C তিনজনের সম্মিলিত প্রচেষ্টা এটা হবে। আমি পার্টি এ, আমি রাজি, পার্টি বি, পার্টি সি রাজি না।
না, তুমি এম আমি এন। তোমার নাম। এই যে আমি ছোটবেলায় ঘুমানোর সময় রাত্রিরে মশারির তলাতে পড়ে যেতাম, মশারি ঝুলতো আর আমি ওইখানেই পড়ে থাকতাম।
বলো কিছু বললো না যে,
কি বলবো এখানে আমি কি বলবো?
তো অন্য কেউ বলবে নাকি?
আমি তো বলে দিই,
নীলাদ্রির বক্তব্য অনুযায়ী হচ্ছে মোহর আমাদের খুব কষ্টের একটা জিনিস, বহু অপেক্ষার ফল। আমিও আজকে বলে দিই, কারণ এটা এই কোয়েশ্চেনটা বহুবার অনেকে আমাকে জিজ্ঞেস, দিদি তুমি কি প্রেগনেন্ট? মোহর আমাদের প্রচুর কষ্টের ফল। একটা নীলাদ্রির মনে হয় যে একটা যদি বেবি আসে তাহলে আমি ওই বাচ্চাটাকে নিয়ে একটু বেশি কনসার্ন হয়ে যাব। কোনো জায়গায় কিছু হলেও হয়তো আমরা ইচ্ছে করে করবো না, হয়তো ইন্টেনশনালি হয়তো করবো না, কিন্তু মোহর একটু হলেও নেগলেক্ট হবে। তা ওকে আমরা ওইটা আমরা নেগলেক্ট করতে পারবো না। একটা ছোট বাচ্চা থাকবে বাড়িতে আসবে, বা আমি ধরো প্রেগনেন্ট হলে ওকে একটু দূরে সরিয়ে শোয়াবো, বা ছোট বাচ্চা থাকলে ওকে একটু বেশি কেয়ার করবো।
না, তাও হবে না, তাও হবে না।
হবে না। ক্লিয়ার করে দিলাম আজকে কেন বেবি নিচ্ছি না, কেন বেবি নিচ্ছি না, এই জন্য। কি বিচ্ছিরি লাচ্ছা পরোটাটাও দিল, এটা ছবি তুলে রেখে দিয়ে দেখাতে হয় যেটা কোন ধরনের লাচ্ছা পরোটা বানিয়েছেন আপনারা।
আমি খুব ভালো করে দেখেছি একটা জিনিস, এই না অনলাইনের অর্ডারেই না এই সমস্ত জালিয়াতিগুলো করে।
বাবা একটুখানি আমার নিতে দাও।
আসলে আজকে বসেছি দুজনে মিলে, তো জায়গাটা চেপে গেছে,
না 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 না,
বুঝতে পারছি না, বক বক করে যাচ্ছি একখানা রুটি খেতে গিয়ে। 18 মিনিট হয়ে গেছে, ভিডিও শেষ করতে হবে এবার,
আর একটু বাবা আমাকে দিল।
নাহলে ভিডিওটাকে ফাস্ট ফরওয়ার্ড করে দেবো।
ঢেকে তুলো,
এই যে এত কথা বললে এগুলো তো কিছু বোঝা যাবে না।
না, এটা খাওয়া হয়ে যাওয়ার পর তুমি খেতে থাকবে, তুমি তো খেয়ে নিতে পারবে এটা সবটা।
আরে ঢেকে তুলো চারটে, তাও আবার।
একটা চিকেন খাবো আর খাবো না।
ও মা, চারটে ঢেকে তুলো।
চারটে ভালো।
হ্যাঁ, চারটে না পাঁচটা।
ও ঢেক উঠছে আজকাল, আজকাল আর ঢেকচি উঠছে না।
হ্যাঁ হ্যাঁ, দেখছি হচ্ছে।
যা, এটাও বন্ধ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ,
চিকেনটা হেভি খেলাম।
হুম,
তুমি নিয়ে নাও এটা, খাও।
আমি আর খাবো না, আমি খাবোই না, বাবা খেয়ে নেবে দিলে।
গ্রেভিটা এত ভালো করেছে।
কিমি নাকি?
ক্রিমি, ঠিক বলেছিস।
এটা ফ্রেশ ক্রিম দিয়ে করা এটা, তাই না?
না, আমার পছন্দের জিনিস হচ্ছে গিয়ে কিমি চিকেন শুধু।
10 মিনিট হাঁটাচলা করতে হবে। আমি হেলান দিয়ে বসে আছি, কোমরে ব্যথা করছে। মাঝখানটাতে বসি তো, এইখানে টেবিলটা রয়েছে, টুলটার উপর পাটা তুলে দিই।
না, তোমার পিঠে ব্যথা করছে।
আজকে তো তুলতে পারছি না, দুজনেই তো মোটা মোটা।
মোটা হওনি তুমি, রোগা হয়ে গেছো তুমি, তুমি রোগা হয়ে গেছো।
জীবনে ভারতী সিং এর মতো হতে হবে। বাইরের কেউ, হ্যাঁ thank you, বাইরের কেউ বডি শেমিং করার আগে, নিজের বডিকে নিয়ে মজা করার আগে নিজেই নিজের বডিকে নিয়ে মজা করে দাও।
রোগা।
আমাদের বাড়িতে তোমরা খেতে বসলে বলো না যে তুমি এত বকো, তোমার মা কথা বলে না, বর কথা বলে না। এটাই আমার সব থেকে বড় জ্বালা, কেউ কথাই বলে না। ওই জন্য আমি ক্যামেরা অন করে বকি, মনে হয় কেউ তো শুনছে। আমার বর শুধু অফিসে কথা বলে আর বাড়িতে এসে ফোনে কথা বলে।
আর খাবার যাতে, আর খাবারের যাতে না।
আর সমস্যা
প্রথম প্রথম খুব বিরক্ত লাগতো, এখন ওটাই অভ্যাস হয়ে গেছে। বেশি কথা বললে আবার চিন্তা লেগে যায়, এত বকছে কেন।
হাড় খাচ্ছ কেন তুমি? হ্যাঁ, হাড় খাচ্ছ।
এই আমি হাড় খাচ্ছি তাই তো,
হাড়ের এটা তো দেখতে পাই না।
ওই জন্য এখন আমি কি করি একটু বলে দাও। সারাদিন
কোরিয়ান দেখো, কোরিয়ান ড্রামা দেখো, কোরিয়ান ড্রামা দেখো, টিভি দেখো, আর আর ফোন দেখো।
না নিজের একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড হয়ে গেছে, যেখানে চারিদিকে সুন্দর সুন্দর কোরিয়ান চাইনিজ মানুষজনরা ঘুরে বেড়াচ্ছে। সারাদিন যখনই সময় পাই ড্রামা দেখি।
কুরিয়ারটা তাও ঠিক আছে,
ও তো সহ্যই করতে পারে না।
টাটা বন্ধুরা,
চাইনিজদের কি হয়েছে?
ভালো লাগে না।
তোমার ভালো না লাগলে কি হয়েছে?
টাটা বন্ধুরা, লাইক করে দিও। ছাড় পাই এখনো, ছাড় পাই, ছাড় পাই এখনো, এখনো ছাড় পাই, ছাড় পাই এখনো।
ভিতরগুলো সেদ্ধ হয় না।
5 বছর নিয়ে ছাড় পাই আর ছাড় পাই, ছাড় পাইটা আমি বলতে পারছি।
তুমি খেতে থাকো, ফাস্ট ফরওয়ার্ড করে দিই।
আমি তো আর একটা বাকি আছে।
6টা।
খাওয়া কম বক বক বেশি হলো, এই মজা বলো, মাঝে মাঝে একটু গল্প হয়ে যায়।
তিনজনে মিলে বক।
খাওয়া কম হলো কি কি বলছি?
মানে সেটা বলিনি,
আমার খাওয়া কম হলো।
হ্যাঁ খাওয়া কমই হলো, আমরা যখন ভাত খাই এর থেকে অনেক বেশি খাই।
ড্রাগন চিকেন খেয়েছি
2 পিস।
আমি, এইটা খেলাম 2 পিস,
কেন
আমি খেয়েছি 1 পিস, 1 পিস খেয়েছি
সঙ্গে সঙ্গে একটা গোটা পুরো বাটার নান খেয়েছি, গোটা গোটা খেয়েছি আমি।
আমি, হাফ খেয়েছি, হাফ। তাহলে আমরা ভাত খেলে এর থেকে বেশি খাই।
তুমি আবার ভাত খাবে?
আর খাবো না, ভাত নেই ঘরে, ভাত আর নেই ঘরে, আর খেতেও পারবো না। তুই কি বলছিস? খাস না কিছু না।
হ্যাঁ।
চলো আর বকবো না, অনেক বকা হয়ে গেছে বাবা।
পিয়া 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 করছিলাম।
চলো
পিয়া
তাহলে আজকের জন্যে
এটা থাক, এটা কালকে নীলাদ্রি টিফিনে যাবে।
পিয়া।
আমার কোনো অসুবিধা নেই এগুলোতে।
সকালবেলা আমার কালকে দাঁড়া, সকালবেলা আমার কালকে কোনো কাজ নেই, মোহরের স্কুল ছুটি শনিবার।
টাটা বন্ধুরা।
সকালবেলা আমি 10টা পর্যন্ত কালকে ঘুমাবো। এখন কটা বাজে? এখন বাজে কটা জানো? বলা যাবে না তোমাদের সামনে কটা বাজে এখন, তাহলে চিল্লাবে।
ওদের সকাল আবার 8:30টার মধ্যে অফিসে যেতে হবে।
কালকেও তুমি জিম যাবে না তাহলে?
আমি তো ঠিক করে দিলাম 7টার মধ্যে জিমে যাবো।
বাবা কালই হয়েছে।
ও যাই হোক, বাদ দাও,
আমি এখন 3 ঘন্টার একটা চাইনিজ ড্রামা ঠিক করে রেখেছি, 3 ঘন্টা দেখে রেখেছি।
চলে এক্ষুনি জেনে চলে যাবো।
ঘুমাতে মোটামুটি 2:30 3টে, সকালবেলা 10টায় উঠবো। কোনো কাজ নেই কালকে আমার।
ব্লগ আসা বন্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি, শরীর খারাপ হবে না, রাত্রিবেলা ঘুমোচ্ছে না।
কী করবো, আমার ভাল লাগে না, ঘুম আসে না। বসে বসে চাইনিজ ড্রামা দেখি, ছোট্ট ছোট্ট 2 ঘন্টা 3 ঘন্টা।
আমি কিছু রুল ঠিক করেছি সোমবার থেকে,
তোমার রুল তুমি তোমার কাছে রাখো,
সকাল 6টায় ওঠা হবে, রাত্রি 10টার মধ্যে।
নিজেই উঠবে না, জ্ঞানের বাণী দিচ্ছে। এই রুল আমি বিয়ের পর থেকে আসতে কত 12 বছর হয়ে গেল আমাদের বিয়ের, 12 বছর ধরে প্রত্যেক সোমবার থেকে আমি এটা করবই।
না কো ডাকে, না কো ডাকে, না কো ডাকে, না।
ও সোমবার আজও এলো না। তাই বলে তোমার জ্ঞান, তোমার রুল তুমি তোমার পকেটে ঢুকিয়ে রেখে দাও। আজ পর্যন্ত সে রুল হলো না। সোমবার থেকে বলবে তো, সোমবার নিজে উঠবে, মঙ্গলবার বলবে অবশ্য আজকাল ভালো লাগছে না, ছেড়ে দাও, যেতে হবে না।
সোমবার দিন থেকে 6টায় ওঠা হবে আর রাত্রি 10টার মধ্যে শুতে যাওয়া হবে।
হ্যাঁ, মেয়ে যখন নার্সারিতে পড়ে তখন থেকে এই রুলটা শুরু হয়েছিল। নিজেই এসে এইখানে ফোনের মধ্যে বসে বসে, সোফার মধ্যে বসে বসে 12টা পর্যন্ত ফোন দেখে যাচ্ছে। আমি ডাকছি, নীল মেয়ে ডাকছে, ও বাবা আসো মশারিটা টানাও, এই তো আসছি, এই তো 5 মিনিট, আর 5 মিনিট, 5 মিনিট আর শেষ হয় না,
5 মিনিট করতে করতে 7টা বেজে যায়।
7টা বেজে যায় এরকম। ও নাকি রুল সেট করে, নিজেরই কোনো রুল নাই। চলো
যাক, টাটা।
এখন পোল খুলছে।
ভিডিওটা ভালো।